আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই উপকার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই শীত মৌসুমে কিন্তু সবারই ঠান্ডা সর্দি লেগে থাকে। এই ঠান্ডার মধ্যে যদি এই রোজেলা দিয়ে একবার rosella tea খেয়ে নেন তাহলে কিন্তু আপনাদের সর্দি কাশি অনায়াসে ভালো হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি এই রোজেলা টিটি তৈরি করি। প্রথমে rosella tea তৈরি করার জন্য প্রথমে লাগবে আমাদের রোজেলা। আমি এখানে কিন্তু বাজার থেকে 1 কেজি পরিমাণ কিনে এনেছি। এবার এই রোজেলা থেকে বিচিটা আলাদা করে নিব এবং পাপড়িগুলো আলাদা করে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিয়েছি, আপনারা কিন্তু সেম প্রসেসটা ফলো করে নিয়ে নেবেন। এবার এই রোজেলার পাপড়িগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এই শীতকালে কিন্তু এই রোজেলা বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন খুব সহজে। বাজার থেকে কিনে কিন্তু আপনারা চাইলে এভাবে রোজেলার পাপড়িগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারেন রোদে শুকিয়ে। কিন্তু আজকে আমি আপনাদের কাঁচাই এই চাটি তৈরি করে দেখাবো। আপনারা যদি সংরক্ষণ করে খেতে চান তাহলে কিন্তু অবশ্যই রোদে শুকিয়ে এই রোজেলার পাপড়িগুলো সংরক্ষণ করে নেবেন, তাহলে কিন্তু সারা বছর জুড়ে আপনারা এরকম rosella tea খেতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে ভেতর থেকে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ ময়লা থাকে, এটি কিন্তু অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি কিন্তু সবগুলো ধুয়ে নিয়েছি। এবার এই রোজেলার পাপড়ি দিয়ে কিন্তু আমি খুবই মজাদার একটি চা তৈরি করে নেব। এর জন্য কিন্তু আমাদের খুব বেশি সময় প্রয়োজন হবে না। আমি চুলায় একটি হাঁড়ির মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমি 2 কাপ পরিমাণ চা তৈরি করব, এর জন্য কিন্তু আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এবার পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। অবশ্যই আমি কিন্তু ঢাকনা লাগিয়ে খুব ভালোভাবে পানিটা ফুটিয়ে নেব। পানিটা যখন ফুটে আসবে তখনই কিন্তু আমাদের এই রোজেলার যেই পাপড়িগুলো ছিল সেই পাপড়িগুলো কিন্তু আমি দিয়ে দিব। এই টি বানানোর কিন্তু খুবই সহজ, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই ঠান্ডার মৌসুমে কিন্তু অনেকেরই ঠান্ডা লেগে থাকে, ঠান্ডার কারণে অনেকের শ্বাসকষ্ট হয়। এর জন্য কিন্তু আপনারা যদি বাড়িতে এভাবে rosella tea তৈরি করে খান তাহলে কিন্তু আপনাদের খুব উপকার হবে। এবার আমি রোজেলা পাপড়িগুলো দিয়ে দিচ্ছি, খুব বেশি দিতে হবে না, তবু আমি অল্প একটু বেশি দিয়ে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এটি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এর মধ্যে থেকে যে লাল কালারটা সেটা কিন্তু বেরিয়ে আসছে পানির মধ্যে। আর এই চাটা কিন্তু অনেক কালারফুল হয়। আমি কিন্তু ঢাকনা লাগিয়ে দিচ্ছি, আর রোজেলাটা দেওয়ার পর কিন্তু অবশ্যই ঢাকনাটা লাগিয়ে দিবেন, কারণ এই রোজেলা থেকে অনেক সুন্দর একটি স্মেল বের হয়। ঢাকনা লাগিয়ে দিলে কিন্তু স্মেলটা বাইরে যায় না, এর জন্য কিন্তু আপনার অবশ্যই ঢাকনা লাগিয়ে দিবেন। ঢাকনাটা 5 মিনিট পর খুলে দেখবেন, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু আবারও একটু ঢাকনা লাগিয়ে এটিকে একটু ফুটিয়ে নেব।
তারপর কিন্তু আমাদের চাটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু খুব ভালোভাবে ফুটেছে এবং চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, একদম লাল টুকটুকা কালার হয়েছে। এবার কিন্তু আমি এই চুলা থেকে নামিয়ে এর মধ্যে চিনিটা দিয়ে দিব। চাইলে আপনারা চুলাতেই এর মধ্যে চিনিটা অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমি চায়ের কাপের মধ্যে চিনি দিয়ে দিব। প্রথম আমি দুইটা কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। চাইলে আপনারা চিনি ছাড়াও এটি খেতে পারেন। এবার কিন্তু আমি আগে থেকে যেই রোজেলা চাটা তৈরি করে রেখেছি এটি কিন্তু কাপের মধ্যে গরম গরম ঢেলে দিচ্ছি। আমি কিন্তু গরম গরম ঢেলে দেওয়ার পর চামচ দিয়ে চিনিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব অবশ্যই। এই তো আমাদের কিন্তু চাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। চাইলে আপনারা এতে অল্প একটু লবণ দিতে পারেন, আমার কাছে লবণ দিলে ভালো লাগে না, এর জন্য লবণটা দেইনি। আর এই রোজেলার চাটা কিন্তু বড় ছোট সবারই কিন্তু খুবই পছন্দের এবং স্বাস্থ্যসম্মত একটি চা। এই চাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, বিশেষ করে ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী। যেসব বাচ্চাদের ঠান্ডা কাশিতে ভুগছে এবং শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি চা। অবশ্যই এই শীতে একদিন ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই চায়ের ফ্লেভারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। খুব সহজে মাত্র 10 মিনিটে কিন্তু এই চাটি তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার আজকের এই রোজেলা চায়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।